আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন আর সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আপনারা এটা দেখে বুঝতে পারতেছেন যে এটা কি নিয়ে রিভিউ করতে যাচ্ছি। এটা হলো ওরাইমোর স্পেস বক্স প্রো। এতদিন আপনারা ওরাইমো বোম বক্স দেখছেন, অনেকে কিনছেনও। এটা কিন্তু ওরাইমো যে বোম বক্সটা ছিল ওইটা তো মনে করেন যা ছিল ওইটার থেকে এটার কোয়ালিটি কিন্তু আরো অনেক ভালো। এবং এটার মডেল নাম্বার হলো ওরাইমো, এই যে এখানে দেখেন স্পেস বক্স প্রো OBS 682 model number, 80 ওয়াটের। এর আগে যে বোম বক্সটা ছিল ওটা ছিল হচ্ছে 30 ওয়াটের, কিন্তু এটা পাবেন 80 ওয়াটের। 80 ওয়াট মানে বুঝতে পারতেছেন যে সাউন্ড কোয়ালিটিটা কিরকম হবে। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এবং এখানে দেখেন লাইটিং সিস্টেম আছে, আপনি চাইলে লাইটিংগুলো চেঞ্জ করে নিতে পারবেন। চাইলে ফোনের সাথে একটা অ্যাপস আছে ওরাইমো সাউন্ড, এই অ্যাপসের সাথে এটা সেটিং করে আপনার লাইটটাও কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের পছন্দ মতো। এবং বেস মানে আপনি যেভাবে একটু পছন্দ বিট পছন্দ করেন এই অ্যাপ থেকে আপনি সেটিং করে তারপর আপনি নিজের ইচ্ছে মতো করে নিতে পারবেন। এবং এটার সাথে দেখেন একটা ফিতা দেওয়া আছে, এই স্পিকারগুলোর সাথে একটা ফিতা থাকা মানে অনেক কিছু। এই এক্সট্রা ভাবে যদি ফিতাটা কিনতে যান, এটা কিনতে গেলে প্রায় 250 থেকে 300 টাকা লাগে, কিন্তু এবার স্পিকারের সাথে একটা এই ফিতাটা দিয়ে দিছে, কারণ এর আগের বার বোমের সাথে দেওয়া হয় নাই, অনেকে চাইছে যে একটা ফিতা দিলে ভালো হতো, এই জন্য এবার একটা ফিতা দেওয়া আছে। এবং এখানে দেখাই আমরা, এখানে পিছন থেকে আপনি কিন্তু আরো এক্সট্রা অনেক কিছু ইউজ করতে পারবেন। এই যে এখানে দেখেন কি লেখা আছে, দেখছেন স্পেস বক্স প্রো। ওই যে এখানে আপনি মাইকও ইউজ করতে পারবেন, তারপরে মেমোরি ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন এবং type C data cable use করতে পারবেন এবং 1x1 কেবলের মাধ্যমে আপনি সরাসরি ইউজ করতে পারবেন। এবং এইখানে আপনার এই যে লাইটিং চেঞ্জ করারও অপশন আছে, তারপরে বেজ আছে, আপনি চাইলে বেজ দিয়েও ইউজ করতে পারবেন। একটা ক্লিক করলে বেজটা অফ হয়ে যাবে। এটা হলো ভলিউম বাটন, পাওয়ার কমানো বাড়ানো, এটা হলো পাওয়ার বাটন, এটা হলো ব্লুটুথ বাটন, আর এটা হচ্ছে পুশ অফ করার, অন অফ, মানে গান যখন চলবে তখন। আর এটা ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। আমরা এটা বাজাবো, ভিডিও না টেনে দেখতে থাকেন। এটা সাউন্ড কোয়ালিটি আসলে আপনারা ভিডিও দেখে তো বুঝতে পারবেন না, এবং এটা যখন গান বাজবে তখন এই যে এটা আছে না, এটা কিন্তু মনে করেন একটা, আমি আপনাদেরকে বাজিয়ে দেখাই, আসলে এটা না বাজিয়ে দেখালে বুঝতে পারবেন না, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এটা সাউন্ড কোয়ালিটিটা শুধু দেখবেন আপনারা। এবং এখানে দেখেন, এখানে কিন্তু এটা কিরকম লাফাই যাচ্ছে দেখেন, চমৎকার একটা ডিজাইনটাও যেমন সাউন্ড কোয়ালিটি কিন্তু তেমন। আসলে এটা ভিডিওতে বোঝানো সম্ভব না, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে যাচাই করে নেবেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে বেশি বাজালে আবার কপিরাইট আসতে পারে, তো বেশি বাজাবো না, আপনারা সরাসরি আসবেন। এবং এটা সাইজটা আবারও দেখাই, যে দেখেন সাইজটা বুঝেন যে সাইজটা কতটুকু হতে পারে, ঠিক আছে। এই যে এতটুকু সাইজ হবে, সাইজটা কিন্তু পারফেক্ট। এবং এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় কোথাও ট্যুরে গেলে কিন্তু একেবারে ক্যারি করার জন্য কিন্তু খুবই সহজ। দেখেন চমৎকার কিন্তু, ঠিক আছে। সাইজটাও একেবারে পারফেক্ট আছে, সাউন্ড কোয়ালিটিও খুবই চমৎকার। তারপরে আপনার এটা চার্জ ব্যাকআপ থাকবে প্রায়, আপনি যদি লাইটিং সহ ইউজ করেন, লাইটিং সহ ইউজ করলে এটা আপনার 4 থেকে 5 ঘন্টা থাকবে, ধরেন 4 ঘন্টা থাকবে। আর যদি লাইটিং অফ করে ইউজ করেন তাহলে আরো বেশি চার্জ থাকবে। আমরা এটা আজকে বাজাইছি, বাজায় দেখলাম প্রায় আমরা 5 থেকে 6 ঘন্টার মতো চালাইলাম। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু রেড সিগন্যাল দিতেছে, আমরা 6 ঘন্টার মতো চালাইছি, পুরো টানা 6 ঘন্টা। এই যে রেড সিগন্যাল দিতেছে, এখন হয়তো চার্জ নাই, আমরা 80% থাকা অবস্থায় ইউজ করছি এবং চার্জ প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। তো চমৎকার একটা ডিজাইনের মধ্যে যারা এটা নিতে চান, এক কথায় অসাধারণ একটা স্পিকার। এখানে আমরা একটু আরেকটু দেখিয়ে দিই এখানে আর কি কি আছে। এই যে এখানে দেখেন ব্লুটুথ, তারপরে 6.3 mH micro, তারপরে এখানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এগুলো তো দেখালাম আমি আপনাদের, ঠিক আছে। তারপরে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার portable wireless speaker, Bluetooth version 5.4, একেবারে আপডেট ব্লুটুথ ভার্সন। আপনি যখন স্পিকারটা অন করবেন আপনার ফোনের ব্লুটুথে অটোমেটিক এটা কানেক্ট নিয়ে নেবে, মানে কানেক্ট শো করবে, আপনি কানেক্ট করতে পারবেন। এবং এটার ব্লুটুথ রেঞ্জ হলো 10 মিটার, আর এটার ব্যাটারি হলো 5000 mAh এর ব্যাটারি, 5000 mAh battery এবং প্লে টাইম 11 ঘন্টা প্লে টাইম। তো বুঝতেই পারতেছেন মানে এটা কি লেভেলের একটা স্পিকার। এক চার্জে 11 ঘন্টা চার্জ থাকবে, প্লাস 5000 mAh এর ব্যাটারি, তারপর ব্লুটুথ ভার্সন 5.4, চমৎকার একটা স্পিকার। ওরাইমোর সাথে থাকতেছে 1 বছর ওয়ারেন্টি। ওরাইমো বোম বক্সের দিন শেষ, স্পেস বক্স প্রো এর বাংলাদেশ এখন। তো যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার প্রাইসটা আমরা বলে দেই, এটার অফিসিয়াল রেট অনেক বেশি, আমরা একেবারে ডিসকাউন্ট এটার প্রাইসটা বলে দেবো। ডিসকাউন্ট এটার প্রাইস রাখবো হলো 11,000 টাকা। কেউ আর ডিসকাউন্ট চাইবেন না, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি 11,000 টাকার মধ্যে Oraimo space box pro এটা পেয়ে যাবেন। OBS 682 model number. অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এছাড়াও ওরাইমোর সকল গ্যাজেট আইটেম আছে, ঠিক আছে। ওরাইমো যা লাগে আমাদের কাছে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের যদি ওরাইমো আগের যে মডেলটা আছে বোম বক্স, ওটাও যদি লাগে ওটাও দেওয়া যাবে, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, যাদের লাগবে এটা আপনারা যোগাযোগ করবেন তাহলে হবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই, দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান, ঠিক আছে। এটার গানটা আরেকবার বাজে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ঠিক আছে। আসলে আপনারা বুঝতে পারতেছেন নাকি জানি না, এটা কিন্তু খুবই একদম ক্লিয়ার সাউন্ড, ঠিক আছে। তো আর বাজাবো না, এই পর্যন্ত ভিডিওটা শেষ করি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আর আনকমন আনকমন জিনিস যে গ্যাজেট গুলো আছে, স্মার্ট গ্যাজেট, ওগুলো নিয়ে ভিডিও করবো। সবাই ভালো থাকবেন এবং যারা নতুন আমাদের ভিডিও দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।